নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, বামেদের উপর আক্রমণের ধারা অব্যাহত। বিভিন্ন জায়গায় বাম কর্মীদের উপর যেরকম আত্ম আক্রমণের চিত্র, বিভিন্ন জায়গায় বাম কর্মীদের উপর যেরকম আক্রমণের চিত্র আপনারা দেখেছেন, রক্তাক্ত হতে দেখেছেন, ঠিক সেই রকম বিভিন্ন জায়গায় পার্টি অফিসের উপর আক্রমণ করা হচ্ছে। হচ্ছে এই কারণে যে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে সারা বাংলায় যেভাবে আন্দোলন দানা বাঁধছে এবং এই আন্দোলনের পিছনে শাসক দল মনে করছে যে বামেদের হয়তো একটা কলকাঠি আছে এবং তাদের ইন্ধনেই মানুষ এরকমভাবে রাস্তায় নামছে। না, ঘটনাটা এরকম না। আরজিকরের ঘটনা যে নৃশংস ঘটনা এই পশ্চিমবঙ্গের বুকে সাধারণ মানুষ প্রত্যক্ষ করেছে এবং যে মর্মান্তিকভাবে নির্যাতিতাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে কর্তব্যরত অবস্থায় একজন একটা সরকারি প্রতিষ্ঠানে, এবং ছত্রিশ ঘন্টা কাজের পরে যখন সে একটু নিদ্রা গেছিল, একটু সে বিশ্রামের জন্য সেমিনার রুমে নির্দিষ্ট জায়গা পর্যন্ত নেই সবার, সেখানে তাকে নৃশংসভাবে তার উপর পৈশাচিক আক্রমণ, বর্বরতা, মধ্যযুগীয় বর্বরতাকে যা হার মানায়, তার বিরুদ্ধে সাধারণ মানুষের কাছে যখন এই খবর পৌঁছায়, দাবানলের মতো সেটা ছড়িয়ে পড়ে প্রত্যেকটি জায়গায়, প্রতিটি ক্ষেত্রে, এবং প্রত্যেকটি ক্ষেত্রের মানুষ দলমত নির্বিশেষে, বর্ণ লিঙ্গ নির্বিশেষে মানুষ তাদের মতো করে প্রতিবাদে সামিল হচ্ছে। হ্যাঁ, বামেরা অবশ্যই বিভিন্ন জায়গায় তাদের কর্মসূচি মধ্য দিয়ে সাধারণ মানুষকে একত্রিত করেছে ঠিকই, কিন্তু এটা এমন নয় যে তাদের এই কারণে তাদের পার্টি অফিস ভাঙতে হবে বা তাদের কর্মীদের উপর আক্রমণ নামিয়ে আনতে হবে। কিন্তু বাম কর্মীরা তো এতে ভীত নয়ই কোনো রকমে। আপনারা জানেন যে মীনাক্ষীদের নোটিশ পাঠানো হয়েছিল লালবাজারের পক্ষ থেকে এবং লালবাজারে সেদিন তারা কি বিপুল জমায়েত নিয়ে পৌঁছে গেছিলেন সুশৃঙ্খলভাবে, এবং লালবাজার থেকে বেরিয়ে এসে মীনাক্ষীর হুঙ্কারও আপনারা শুনেছেন যে পুলিশকে দুইবার অন্তত ভাবতে তিনি অনুরোধ করেছেন যে এরপরে ডাকার আগে। তো যাই হোক, এটাতে তারা ভীত সন্ত্রস্ত হয়নি, বরং প্রতিদিন আন্দোলনের ঝাঁঝ আরো বাড়ছে এবং রাস্তায় যেভাবে মানুষ বেরোচ্ছে। বারাসাতের একটা চিত্র দেখাবো। বারাসাতে যেমন আন্দোলনে মানুষ মুখর হলো, বামেদের এই প্রতিবাদ আন্দোলনে গার্গী চ্যাটার্জি সেখানে নেতৃত্বে ছিলেন, তার নেতৃত্বে প্রচুর মানুষ সেখানে এমনভাবে রাস্তায় বেরিয়েছেন স্বতঃস্ফূর্ততার সাথে, মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাজপথ ধরে সে মিছিল, প্রতিবাদ মিছিল দীর্ঘ পথ অতিক্রম করে এবং তাতে মানুষের যে স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা গেছে, নিশ্চিতভাবে শাসক দলের কপালের ভাঁজটা তাতে অনেক ত্বরান্বিত করবে এবং নিশ্চিতভাবে আগামী ভবিষ্যতে যে কোনো অপরাধ সংগঠিত করবার ক্ষেত্রে কিন্তু অপরাধীরা দুবার করে ভাববে এবং শাসক দলের যদি কেউ কোনো প্রভাবশালী যদি এর মধ্যে সংযুক্ত থাকে, তার জন্য লাগাতার যে তারা চাপ দিচ্ছে তাতে কিন্তু প্রশাসন যথেষ্ট চিন্তিত। সামনে কি আসবে এখনো কেউ জানে না। পাঁচই সেপ্টেম্বর আপনারা আবার জানেন যে সিবিআই তার রিপোর্ট পেশ করবে সুপ্রিম কোর্টে এবং সেখানে কাদের নাম, কোন রাঘব বোয়ালদের নাম আসতে চলেছে এ নিয়েও মানুষের মধ্যে কৌতূহল আছে। আমি আপনাদের সেই মিছিলটির ছবি দেখাবো, চিত্র দেখাবো গার্গীর নেতৃত্বে, তাহলে আপনারা বুঝবেন যে সাধারণ মানুষ কিভাবে এই বামেদের সাথে পা মেলাচ্ছে প্রতিদিন। যতই রাজনীতিকে ব্যতি রেখে, প্রশাসনের একটা অংশ বা এই সরকারের একটা অংশ, শাসক দলের একটা অংশ বলবার চেষ্টা করুক না, কিন্তু কিন্তু সাধারণ মানুষ কিন্তু বামেদের সাথে প্রতিদিন যেভাবে বামেরা প্রথম আন্দোলনের সূত্রপাত তৈরি করেছিল, তারপর থেকে কিন্তু প্রতিদিন আন্দোলনের ঝাঁজ বাড়ছে, বহর বাড়ছে। দেখুন সেই চিত্র। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর। অপদার্থ পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। পদত্যাগ পদত্যাগ চাই।